আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন বা পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক, পূর্বপুরুষরা নামজারি করে নাই, বা সম্পত্তি ক্রয় করেছেন, এটা যার কাছ থেকে ক্রয় করেছেন তা পূর্ববর্তী মালিকের নামে নামজারি ছিল। তো এই সমস্ত বিষয়গুলা সম্পত্তি ক্রয় করার পরপরই আপনার নামে নামজারি করে ফেলা সবচেয়ে ভালো।
হ্যালো।
বা পৈতৃক সূত্রে প্রাপ্ত যে সম্পদ পূর্বপুরুষরা নামজারি করে না, এটা যত দ্রুত সম্ভব নামজারি করে ফেলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ। দেখলাম একটা মেলা টাকার মামলা এটা গেছে বেটাকে, আপনার নাম তো মেলা টাকার মামলা, আমি দেখলাম, দেখি নাই মামলাটা।
তো আমি আজকে বলবো যে নামজারি করতে আপনাদের কি কি লাগবে।
দেখলাম সন্ধ্যা গেলাম, যে মামলাটা দেখলাম 8,57,53,720 টাকা।
যারা যারা নামজারি করেন নাই তারা তারা এই আমি যা যা বলবো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে অনলাইনে আবেদন করতে পারেন অথবা সরাসরি যেও আবেদন করতে পারেন। তো নামজারি করতে যা যা লাগবে,
আমি 8 লাখ না 8 কোটি না 8 লাখ দেখলাম?
আবেদনকারীর ফোন নাম্বার, এক ছবি, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পর্চা লাগবে।
8 লাখ মাত্র? মাত্র?
এ যাবৎকাল যত পর্চা আছে, CS, SA, RS, তারপরে আপনার সিটি জরিপ বা বিএস পর্চা, যার এখানে যে পর্চাটা সর্বশেষ সেই পর্চাগুলার ফটোকপি লাগবে।
ও, আমার তো 8 লাখ টাকার মামলা। না কই আর কি, দেখলাম আমি ভাবছি যে 8 কোটি টাকা, আমি তো ভয় পাইছি এই জন্য। আমি মামলার সমস্যা নেই।
পূর্ববর্তী মালিকের নামে যদি নামজারি করা থাকে সেই নামজারির ফটোকপি, সেই নামজারির ফটোকপি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ক্রয় বা হেবা অথবা কোনো মালিকের নিকট থেকে যদি কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে সেই ক্রয়কৃত সম্পত্তির যে একটা দলিল হয়েছে সেই দলিলের ফটোকপি লাগবে।
আচ্ছা, সমস্যা নেই। না আমি ভাবছিলাম আরো 8 কোটি টাকা, আমি অবাক হলাম।
তারপরে মালিকানা ওয়ারিশ সূত্রে যদি হয় তাহলে ওয়ারিশান সনদ, মালিকানা যদি আপনি ওয়ারিশ সূত্রে হয়ে থাকেন তাহলে মালিকানার সেই ওয়ারিশ সনদ লাগবে, কার ওয়ারিশ সূত্রে আপনি এই সম্পত্তির মালিক হয়েছেন, ওয়ারিশান সনদ লাগবে, বায়া দলিল লাগবে।
আগামী তারিখ 10 10 11, ঠিক আছে? আগামী তারিখ হলো 10 11, হ্যাঁ। হ্যাঁ, আগামী তারিখ হলো 10 11। ওই আপনি কোন টাকার কথা কইতাছেন?
এই তো এই সমস্ত কিছু নিয়ে আপনি জমা দিলে, আবেদন করলে আপনার নামে নামজারি হয়ে থাকবে। সমস্ত কাগজপত্র যদি সব ঠিক থাকে তাহলে আপনার নামে নামজারি হয়ে আসবে। আশা রাখি বুঝতে পারছেন। ধন্যবাদ। আচ্ছা, আমি আরেকটু কথা বলি, সেটা হলো যে অনেকে টেনশন করবেন যে দলিল আবার যারা পৈতৃক সূত্রে মালিক তারা টেনশন করবেন যে দলিল আমরা কোথায় পাবো। পৈতৃক সূত্রে যারা মালিক তারা কিন্তু শুধু পর্চা দিয়েই করতে পারবেন, পূর্বপুরুষদের পর্চা, CS, SA, আর যারা পর্চায় মালিক, পর্চায় যারা মালিক তারা পর্চা দিয়েই। আর ওই যে আমি বলছি যে আপনার এক সাইড ছবি লাগবে, ছবি লাগবে পাসপোর্ট সাইজের, তারপরে আপনার NID কার্ডের ছবি, পর্চা, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু তারা আবেদন করতে পারবে। বা পূর্ববর্তী মালিক, পূর্ববর্তী যারা ওয়ারিশ ছিল তাদের নামে যদি নামজারি করা থাকে সেই নামজারির কাগজগুলা দিয়ে তারা কিন্তু, যারা পৈতৃক সূত্রে মালিক, পর্চায় সূত্রে মালিক, তারা কিন্তু এগুলা দিয়েই নামজারি করতে পারবেন। আর যারা যদি কেউ ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন, যে আরেকজন থেকে জমিটা ক্রয় করছেন, তাহলে তো একটা দলিল হয়েছে, তাই না? যারা ক্রয় সূত্র মানে জমি কিনেছেন, কেনার তো অবশ্যই একটা দলিল হয়েছে, সেই দলিলও তাদের দিতে হবে। আর যারা পৈতৃক সূত্রে তাদের শুধু পর্চা, আর যারা ক্রয় সূত্রে যেমন তাদের দলিল বা দলিল হতে পারে, বা দেখা গেল যে ও বাবা পুত্রকে হেবা করে দিল, দান করে দিল, যাই করলো, সেটা তো একটা দলিল হয়, তাই না? সেই দলিলটা জমা দিতে হবে। তো একসাথে সব লাগবে না, যে যেভাবে মালিক হয়েছেন ঠিক সেই কাগজগুলোই দিতে হবে, তাহলে তার নামে নামজারি হয়ে যাবে যদি তার ধারাবাহিকতা শুদ্ধ থাকে, সঠিক থাকে।